হ্যারিং চলছে, হ্যারিং করতে গেছিলেন? ও, আপনারা কি কাজ করেন?
আমার স্বামী না, আমার স্বামী আমাকে থুয়ে বিয়ে করেছে, ধরেন যে আজ 15 বছর হয়ে গেল চলে যাওয়া।
আপনার স্বামী নেই? ও,
ধরুন।
ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে এই জায়গাটি, আসলে এই চরটি। মাঝখানে যে দ্বীপটা দেখছেন, আইল্যান্ডটা দেখছেন, এই আইল্যান্ডটার নাম হচ্ছে টিকলি চর। দেখেন কত সুন্দর সুন্দর কুল কিন্তু রয়েছে, তবুও তিনারা কেটে ফেলেছেন। বন্ধুরা, ভারতের শেষ সীমান্ত থেকে সবার welcome জানাচ্ছি। আজকে আমি রয়েছি ভারতের একেবারে শেষ সীমান্তে। আমার পিছনে দেখছেন পদ্মা নদী। এই পদ্মা নদীর চারিদিকে ঘিরে রয়েছে একটি চর, একটি আইল্যান্ড, এবং সেই আইল্যান্ডে আজকে আপনাদের নিয়ে যাব। এবং এই আইল্যান্ডে কিন্তু মানুষের বসবাস রয়েছে, গ্রাম রয়েছে। আমরা দেখব এই আইল্যান্ডের মানুষেরা কিভাবে বসবাস করে, গ্রাম, গাছপালা, এখানকার পরিবেশ সব কিছুই দেখব। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। বন্ধুরা, এই হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত একটি নদীঘাট। এই নদীঘাটটির নাম হচ্ছে খাড়িবোনা নদীঘাট। এবং এই নদীঘাটে নৌকোয় চেপে আমরা পেরিয়ে যাব। ওই যে দূরে আইল্যান্ড দেখছেন, এটা হচ্ছে পদ্মা নদীর একটি শাখা। এই দেখছেন ওই দিকটায় বাঁক নিয়েছে এই নদীটা, এবং ওই দিকটা দেখছেন ওই দিকটাও বাঁক নিয়েছে। এবং মাঝখানে যে দ্বীপটা দেখছেন, আইল্যান্ডটা দেখছেন, এই আইল্যান্ডটার নাম হচ্ছে টিকলি চর। তো আমরা যাব ওই টিকলি চরে, এবং ওই টিকলি চরে গিয়ে ওই টিকলি চরে মানুষের জীবনযাত্রার ছবি তুলে ধরবো। নৌকো চেপে পেরিয়ে এলাম এই যে দ্বীপে। আসলে এখন শীতকাল, তাই এখন নদীতে অতটা জল নেই, তবে বর্ষাকালে এখানে প্রচণ্ড জল থাকে, অনেকটাই জল থাকে। আমি যে অঞ্চলে হাঁটছি যে অংশে, এখানেও কিন্তু প্রচুর জল থাকে, জলে ডুবে যায়। এই যে দেখাই, নৌকোটা এখন পেরিয়ে গেল, ওই যে ঘাটে গিয়ে লেগেছে। ওই নৌকোটা আবার আসবে, ঘাটে এসে লাগবে। এবং সামনে যে ঘাটটা দেখছেন, এই ঘাটটাকে বলা হয় খড়িবোনা ঘাট। এবং এই যে দ্বীপ, এই যে আইল্যান্ড, এই আইল্যান্ডটাকে বলা হয় টিকলি চর। তো চলুন, হেঁটে যাচ্ছি এই চরের মেঠো পথ ধরে, এবং আমার চারিপাশে কি সুন্দর একটা চমৎকার দৃশ্যের অবতরণ হয়েছে। আর এই যে সবুজ, আর এই যে সবুজ ধান গাছ, এই ধান গাছে যে হাওয়াদের বিচরণ, সত্যিই মনোমুগ্ধকর বন্ধু এই দৃশ্যটা। এবং অনেকেই চলে যাচ্ছেন এই গ্রামের মেঠো পথ ধরে একেবারে গ্রামের উদ্দেশ্যে। জানি না কত দূরে গ্রামগুলো রয়েছে, বাড়িঘরগুলো রয়েছে। তো চলুন যাওয়া যায় গ্রামের ভেতর এবং দেখি গ্রামের ভেতর কি কি দেখা যায়। বন্ধুরা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ ফসলে ঘেরা, সত্যি অসাধারণ এই প্রাকৃতিক দৃশ্য। অনেকে আসছেন কাজ সেরে। আপনি মাঠ থেকে আসলেন নাকি? এখন কি চাষ চলছে মাঠে?
এখন সে গহম
ও, এখন তাহলে ওইগুলো গম না সবুজ?
এই যে শিশুটা,
ও, আর সর্ষে তো এখন উঠে গেল মনে হয়।
হ্যাঁ এই পাক্কা চলে আসে,
হ্যাঁ, শুরু হয়ে গেছে না কাটা?
এই যে এসব কাটবে এখন।
হ্যাঁ। আপনার বাড়িটা কোন ধারে, ওইদিকে নাকি খড়িবোনা দিকে?
আমার বাড়ি কানপুর, হসপিটাল পার হয়ে এসে মুরামটা নামছে।
ও আচ্ছা, আর ওইদিকে গ্রামটার নাম কি যেন?
এই যে এসব গ্রামের নাম আমরা বলতে পারবো না, মানে চরে যে যে পাড়াতে বাড়ি করেছে সব আপন আপন পাড়ার নাম করেছে।
ও, আসলে বন্ধুরা এখানে যে গ্রাম রয়েছে এই গ্রাম আসলে হঠাৎ গড়ে উঠেছে, কেননা এই যে নদীর চর, চরের তো কোনো অস্তিত্ব নেই। একটা সময় এখানে জলে ভেসে যেতে পারে, জলে তলায় চলে যেতে পারে। তো যে যেরকমভাবে এসেছে, কেউ হয়তো নদীর হয়তো বন্যা এসেছে, বন্যায় ভেসে গেছে বা নদী ভাঙনের শিকার হয়ে এসে এই চরে বসবাস করছে। আসলে তিনারা থাকেন যে খড়িবোনার সাইডটায়, আমি দেখালাম আপনাদেরকে যে ঘাটটা, ওই ঘাটটায়, এবং এখানে অনেকে এসে বসবাস করছেন। আসলে তিনাদের কৃষি জমি এখানে রয়েছে। তো চলুন দেখি কত দূরে রয়েছে গ্রাম আর কি কি দেখা যায় গ্রামে। গ্রাম বাংলার এই দৃশ্যটা আমাকে সব দিনই কিন্তু আকর্ষিত করে। এই ভ্রমণ পিপাসু মন এই জন্যই তো ছুটে আসে গ্রামগঞ্জে এবং এই সবুজে ঘেরা মাঠপালায়। দেখছেন আমার পিছনে যে একটি গাছ, মাঠের মধ্যে চারিদিকে এত সবুজ সবুজ এবং এত ফসলের মধ্যে একটা মাত্র গাছ রয়েছে। এই গাছটা আসলে কৃষকদের বন্ধু। এই গাছটাই আমাদের কৃষকদের কতটা যে সাহায্য করে ছায়া দিয়ে এবং এখানকার যে একটা আশ্রয়স্থল দিয়ে। দেখেন কি সুন্দর লাগছে না এই গাছটা। চারদিকে আসলে অতটা গাছপালা দেখা যায় না, কিন্তু এই যে গাছটা দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এখানে এই যে গাছের ছায়াটা, এই ছায়াটায় বসেই হয়তো কৃষকেরা বিশ্রাম নিয়ে থাকেন। কেননা দেখেন ওই যে ওইখানে দেখছেন জলের একটা ট্যাপ দেখা যাচ্ছে। আর এই যে ছায়াটা, সত্যি এই ছায়ায় বসে যদি কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যায়, সত্যি মনটা কিন্তু জুড়িয়ে যায়। তো চলুন, এখন পর্যন্ত তো বাড়িঘর দেখতেই পাইনি, অনেকটা জায়গা আমরা আসলাম, অনেকটা পথ আসলাম পাড়ি দিয়ে এবং আরও এগিয়ে যাচ্ছি, দেখি কত দূরে বাড়িঘর দেখতে পাওয়া যায়। বন্ধুরা আমার ঠিক ওই দিকটায় রয়েছে বাংলাদেশ এবং এই হচ্ছে এই চরের একটি যে চরের জায়গা এলাকা দেখছেন, এবং কত কিছু চাষ রয়েছে এখানে দেখছেন। এই যে দেখছেন, এই যে সর্ষে চাষ হয়েছে, এছাড়া পেঁয়াজ চাষ হয়েছে, এছাড়া ধান তো এখন না, শীতকাল, এখন গম চাষ হয়েছে। তো চলুন আরও কি কি চাষ দেখতে পাওয়া যায় দেখি আপনাদের দেখাই। একজন গ্রামবাসীকে পেয়েছি আমরা, জানি না তিনি কোথা থেকে আসছেন। কাকু, গ্রামটা কত দূর আছে?
এই তো গ্রাম রে বাবা।
সামনে না?
হ্যাঁ, কোথায় যাবা?
আমরা সামনে গ্রামটা ঘুরতে যাব।
এটার পর মেলা দূরে আছে গ্রাম, এটাই কাছে।
সামনে গ্রামটার নাম কি যেন?
ওটা হলো টিকলি চর।
টিকলি চর না? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিটি অফিস।
ও, মানে নদীর ওই ধারে না?
ওই ধারে, ওই বিটি অফিস দেখাচ্ছে তো, ওর নিচের উপরে।
আর আর এই বাংলাদেশ border টা কত দূর এখান থেকে?
ওখান থেকে মেলা দূর, ওই যে গ্রাম যাবা না, ওখান থেকে বহু দূর।
হ্যাঁ হ্যাঁ, একেবারে শেষ মাথায় না?
হুম।
ও, ঠিক আছে, আসেন। তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আসলে বাংলাদেশ যে সীমানা কিছুটা দূরে রয়েছে এবং এই যে আমার সামনে যে গ্রামটা রয়েছে, যে চর, প্রথমে আপনাদেরকে বললাম টিকলি চর। তো চলুন টিকলি চরের গ্রামে গিয়ে একেবারে আপনাদের সঙ্গে কথা হবে।
বন্ধুরা, চরে বাস করা মানুষদের জীবন কিন্তু অনেকটাই সংগ্রামী। তিনারা প্রকৃতির সঙ্গে লড়াই করে কিন্তু বাঁচেন। এই যে চরের গ্রাম, চরে এসে যে গ্রাম বেঁধেছেন, তিনারা বসবাস করছেন, এটা অতটা সহজ না। কেননা মূল শহর থেকে অনেকটাই দূরে তিনাদেরকে আসতে হয় এবং পরিবেশের মাঝখানে প্রকৃতির সঙ্গে লড়াই করে তিনাদেরকে বাঁচতে হয়। আমি কাছে এসেছি একেবারে গ্রামে, আপনাদের দেখাই। ওই যে ওই দিকটাই দেখতে পাচ্ছেন আপনারা, গ্রামের কিছুটা বাড়িঘর দেখতে পাওয়া যাচ্ছে এবং কয়েকজন মহিলা গ্রামের মধ্যে প্রবেশ করছেন হেঁটে। তো চলুন আপনাদেরকে এই প্রকৃতির সঙ্গে লড়াইকারী মানুষদের সঙ্গে সাক্ষাৎকার করে আপনাদেরকে দেখাই এখানকার মানুষেরা কিভাবে বসবাস করেন। দেখেন সবুজে কি সুন্দর মটর ফুল ফুটেছে এবং রং বেরঙের ফুল, বাহারি ফুল দেখছেন, মোটামুটি 2-3 ধরনের ফুলের রং। সত্যিই কিন্তু এই মটর বাগান, এটা দেখেন, ক্ষেতটা দেখেন, অনেকটাই অঞ্চল জুড়ে রয়েছে এবং এই ফুলগুলো কি সুন্দর দেখাচ্ছে, সত্যিই কিন্তু অসাধারণ। আর ওই যে সামনে এই গ্রামের প্রথম বাড়ি, আমরা পৌঁছে গেছি একবারে এই গ্রামে প্রথম বাড়িটা। তো দেখি এই গ্রামের প্রথম বাড়িটার পরিবেশ কেমন, চলুন। বন্ধুরা, এ হচ্ছে এই গ্রামের প্রথম বাড়ি, দেখছেন একেবারে বাড়ির আঙিনা জুড়ে হ্যাঁ অনেকটাই কিন্তু কুল গাছ রয়েছে এবং অসংখ্য কুল ধরে রয়েছে দেখেন। এবং সম্ভবত ইনাদেরই বাড়ি এখানে রয়েছে এবং একটা কুলের গাছ কিন্তু কেটেও দিয়েছেন তিনারা এবং উঠোনে তিনাদের যে গৃহপালিত পশু সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে এবং মেন মূল গ্রামটা রয়েছে ওই দিকটাই, আপনাদের নিয়ে যাই। কুল কতটা কিন্তু প্রলোভিত একটি ফল এবং এই কুল গাছটা কেটে ফেলা হয়েছে, দেখছেন অনেকটাই কুল ধরে রয়েছে, তার সত্ত্বেও কেটে ফেলা হয়েছে। এই কুল গাছটা আপনাদেরই নাকি? তো কেটে দিয়েছেন যে দেখছি।
সব ফসল হচ্ছে না।
ও আচ্ছা, অনেক বড় বড় কুল রয়েছে তো, তবুও কেটে দিয়েছেন দেখছি।
ওখানে।
ও আচ্ছা, তো আসলে তিনারা এই যে কুলের গাছের নিচে তিনারা চাষবাস করবেন, চাষ করবেন, কোনো একটা কিছু চাষ লাগাবেন, কোনো কিছু ফসল হয়তো, তাই তিনারা কেটে ফেলেছেন। দেখেন কত সুন্দর সুন্দর কুল কিন্তু রয়েছে, তবুও তিনারা কেটে ফেলেছেন। সত্যি বন্ধুরা, এই গ্রামে গঞ্জে ঘোরার মজাটাই আলাদা। এই যে আমার পিছনে দেখছেন একজন মা তার মেয়ের সঙ্গে কিন্তু ভেড়া চড়াতে নিয়ে এসছে, কিন্তু মা এসেছে পরে, মেয়ে ভেড়াগুলোকে নিয়ে এসেছে, কিন্তু ভেড়া আসলে তিনটে দেখতে পাওয়া যাচ্ছে না, বোধহয় হারিয়ে গেছে, কোথাও চলে গেছে। তাই মা মেয়েকে বকাবকি করছে। ওই যে দেখছেন এক পাল ভেড়া রয়েছে ওখানে। সত্যি এই গ্রাম বাংলার এইসব দৃশ্য গ্রাম বাংলার বুকে না আসলে কিন্তু উপভোগ করতে পাওয়া যায় না। আপনি কোথায় গেছিলেন এখন?
হ্যাঁ,
করতে গো।
বুঝলাম না।
আরে ওই সরকার এই না, হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, হ্যারিং চলছে, হ্যারিং করতে গেছিলেন? ও, তাহলে গ্রামের লোকেদেরকে তাহলে যেতে হচ্ছে আপনাদেরকে ওই ইয়েতে নদী পেরিয়ে?
সবাই চলে গেছে।
ও আচ্ছা, চলে গেছে সবাই।
আমাকে শোনো,
ও, তো হলো আপনার কাজ হলো তো, হয়েছে তো?
হ্যাঁ হলো,
ও, তো আপনাদের এই যে গ্রামটা, এই গ্রামটার কি নাম কি এখানে?
আমাদের ওখানে চিকিৎসা
আচ্ছা, জিগরি চর, টিকলি চর না?
চিকিৎসা
আচ্ছা, আরো অন্যান্য গ্রাম রয়েছে এখানে?
পাটমারি
হ্যাঁ,
ওই পূবে আছে আমাদের।
আশেপাশে সব গ্রামগুলো রয়েছে তাই না?
হ্যাঁ, তারপর কৃষ্ণপুর।
হ্যাঁ, আর এই যে বাংলাদেশ, এখানে নাকি আশেপাশে রয়েছে border টা
না না, ও
দূরে রয়েছে না, এখান থেকে অনেকটাই দূরে রয়েছে।
অনেক।
আচ্ছা, তো ঠিক আছে, আসেন, ভালো থাকবেন। মুর্শিদাবাদ জেলার একেবারে শেষ প্রান্তে একধারে ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে এই জায়গাটি, আসলে এই চরটি। এবং এই চরের অধিকাংশ বাড়ি কিন্তু কাঁচা এবং খড়কাঠি দিয়ে তৈরি। এবং এখানে বেশ কয়েক বছর আগেই কিন্তু, গত কয়েক বছর আগেই এই ইলেকট্রিকের ব্যবস্থা হয়েছে। তার আগে কিন্তু এই যে সোলার প্যানেলগুলো দেখছেন, এগুলো দিয়ে গ্রামের যে বিদ্যুৎ ব্যবস্থা সেটা কিন্তু পরিচালিত ছিল। তবে এখন বর্তমানে এই যে দেখছেন ইলেকট্রিকের ব্যবস্থা হয়েছে। কতদিন হলো প্রায় মোটামুটি ইলেকট্রিকের ব্যবস্থা হয়েছে?
এই 2 বছর হলো।
2 বছর হলো না? তার আগে তো তাহলে এগুলোর দ্বারাই আলো পেতেন তো, চলতো আপনাদের বাড়িতে।
হ্যাঁ, চলতো।
হ্যাঁ,
বেশি দিন চলেনি, 5 বছর চলেছে।
আর এখন তাহলে এগুলো পড়ে রয়েছে পরিত্যক্ত না?
এখন পড়ে আছে, বন্ধ করে রাখা আছে, যে ওখানে কাটে দিয়েছে, বন্ধ করে।
হ্যাঁ, তাহলে এই যে এইটা যে পড়ে রয়েছে, এটা তাহলে সরকারি জমি নাকি এটা?
না, এটা আমার নিজের, আমার নিজস্ব।
ও, আপনাদের নিজস্ব? তাহলে তো আপনারা পাচ্ছেন তাহলে সরকারের তরফ থেকে ভাড়া টাড়া?
না, কিছু দেয় না আমরা।
ও আচ্ছা, তার মানে ইলেকট্রিক আসার পর এটা পরিত্যক্ত পড়ে রয়েছে তাই তো?
হ্যাঁ,
আপনাদের বাড়িটা কোন জায়গায়? ও আচ্ছা, এই সামনে না?
হ্যাঁ।
তো আপনাদের বাড়ির লোক আসলে চাষবাস করে জীবন চালায় না? না আপনারা কি কাজ করেন?
আর আমার স্বামী না, আমার স্বামী আমাকে থুয়ে বিয়ে করেছে, ধরেন যে আজ 15 বছর হয়ে গেল চলে যাওয়া।
আপনার স্বামী নেই? ও
ধরেন যে আমি নিজে ছেলে পেলেগুলোকে লিয়ে করে কোনো খাই।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে আপনি কি কাজ করেন এখন বর্তমানে?
বর্তমানে আমি কিছুই করি না, বাড়িতে তো দুটা ছেলে একটা মেয়ে, মেয়েটাকেও ভাত দেয় না,
আপনার ছেলে কয়টা? ও, তো আপনার ছেলেদের বিয়ে হয়েছে?
একটা আছে।
ও, তো বন্ধুরা সত্যি এই গ্রাম বাংলার এমন দৃশ্য প্রায়শই আমি দেখে থাকি। আমি ভিজিট করি বিভিন্ন গ্রামে, এই চরের গ্রামগুলোতে। এই যে এই দৃশ্যটা যেখানে এই যে আমার এই কাকিমার সঙ্গে দেখলাম, এই দৃশ্যটা গ্রাম বাংলার অনেক জায়গাতে আমি কিন্তু দেখেছি, এরকম দেখতে পাই। তো এই গ্রামগঞ্জে কিন্তু এই যে ঘটনাটা দেখলাম, এটা প্রায় দেখতে পাই, আমি দেখেছি এর আগেও। তো সত্যি কষ্টের, তিনারা যে জীবন যাপন করেন এইভাবে, সত্যি কষ্টের জীবন। এমনিতেই তিনারা যে প্রকৃতিতে বাস করছেন, এটা তো আসলে কষ্ট। এই যে বন্যার সময় বিশেষ করে যে গ্রাম বাংলার রাস্তা পথঘাট জলে তো অনেক সময় ডুবে যায়, কাদা পথে তিনাদের চলাচল করতে অসুবিধা হয়। তাছাড়া এখানে হয়তো বিদ্যুতের ব্যবস্থা এই সবেমাত্র হয়েছে, চিকিৎসা ব্যবস্থা অতটা উন্নত না এখানে। তো যাই গ্রামের ভিতর আরও দেখি আরও কী কী দেখা যায়। বন্ধুরা, আমি ভাবছিলাম যে এই যে চর, এই চরে হয়তো বাড়িঘর এক জায়গাতে গুছিয়ে গ্রাম থাকবে, পাড়া মতো থাকবে, কিন্তু তেমনটা না। এখানে এসে আমি আসলে দেখছি যে এক একটা বাড়ি এক একটা বাড়ি থেকে অনেক দূরে। আপনাদের দেখাই, এই যে সামনে দেখছেন এইখানে বেশ কয়েকটা বাড়ি রয়েছে এবং এই বাড়ি থেকে ওই বাড়ির দূরত্ব কিন্তু অনেকটাই দূরে। দেখছেন ওখানে আরেকটা বাড়ি রয়েছে এবং ওই বাড়ি থেকে আবার ওইদিকে আরেকটা বাড়ি রয়েছে, যেটা আপনাদেরকে দেখালাম কুলের গাছ, ওই বাড়িটার দূরত্ব অনেক দূরে। তো এখানে বাড়িগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে যে রয়েছে। এবং এই গ্রাম বাংলার একটা অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়েছি একটু ছায়ায়, এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আর একটি গ্রাম রয়েছে। এবং এই যে টিকলি চর, এই চরের গ্রামটা আমার ভাবনার বাইরে বেরোলো। আমি ভাবছিলাম যে এখানে হয়তো বা কোনো একটা পাড়া হবে এবং বাড়িগুলো হয়তো ঘনবসতি থাকবে, কিন্তু তেমনটা না। আপনাদের দেখালাম একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব এখানে কিন্তু অনেকটাই। একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যেতে গেলে আপনাকে অনেকটাই হেঁটে যেতে হবে। তো এই ছিল টিকলি চর। এখানে তেমনটা বাড়িঘর নেই। অনেকেই যিনারা এখানে থাকছেন তিনারা আসলে কৃষিকাজের জন্য জমিতে কাজ করার সুবিধার্থে এখানে থাকছেন। তিনাদের আসল বাড়ি কিন্তু ওই মূল ভূখণ্ডে নদীর ওই সাইডটায়, খাড়িবোনা যে ঘাটটা দেখেছিলাম ওই ঘাটটায়। তো অনেকটা বাড়ি রয়েছে এখানে, তবে বাড়িগুলো ছিন্ন বিচ্ছিন্ন। এরপরে রয়েছে আর একটি গ্রাম, জানি না সেই গ্রামের নাম কি। আমরা যাব এবং গিয়ে ওই গ্রামটা জানতে পারবো এবং সেই গ্রামের ভিডিও আমরা এরপরে দিব, এরপরে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যদি এরকম ভিডিও আপনাকে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।